বাংলাদেশ বনাম ভারত চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ এই ভিডিওতে আমরা দেখে নেব বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম ম্যাচের দুই দলের নতুন বেস্ট স্কোয়াড এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের শক্তিশালী বেস্ট স্কোয়াড নাম্বার এক রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান नंबर दुई शुभमन गिल ओपनिंग बैट्समैन नंबर तीन विराट कोहली ऑनडाउन बैट्समैन नंबर चार ऋषभ पंत विकेटकीपर बैट्समैन नंबर पांच केहल राहुल विकेटकीपर बैट्समैन नंबर छः हार्दिक पांड्या बैटिंग ऑलराउंडर नंबर सात सूर्य कुमार मिडिल ऑर्डर बैट्समैन নাম্বার আট জসপ্রী জয়ইসাল মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার নয় রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার দশ অসর প্যাটেল বোলিং অলরাউন্ডার নাম্বার এগারো কুলদীপ যাদব স্পিন বোলার নাম্বার বারো মোহাম্মদ সামি ফাস্ট বোলার নাম্বার তেরো অশ্বদীপ সিং ফাস্ট বোলার নাম্বার চোদ্দো জসপ্রীত ভুমরা ফাস্ট বোলার নাম্বার পনেরো মোহাম্মদ সিরাজ ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের বেস্ট স্কোয়াড নাম্বার এক লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড উইকেটকিপার নাম্বার দুই সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার নাজমুল হসেন শান্ত অন ডাউন ব্যাটসম্যান নাম্বার পাঁচ তৌহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত মাহমুদুল্লাহ রিয়াদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার আট জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার নয় মেহিদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার দশ রশাদ হোসেন স্পিন বউলার নাম্বার এগারো নাসুম আহমেদ স্পিন বউলার নাম্বার বারো তসকন আহমেদ ফাস্ট বউলার নাম্বার তেরো তনজিম হাসান সাকিব ফাঁস্ট নাম্বার নম্বর নাহিদ রানা ফাস্ট বউলার নাম্বার পনেরো হাসান মাহমুদ ফার্স্ট বোলার এবং নাম্বার ষোলো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার ভারতের বিপক্ষে বাংলাদেশের এই স্করটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রথম ম্যাচের সময়সূচী এবং ভেনু বাংলাদেশ বনাম ভারত প্রথম ম্যাচ তারিখ বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সময় বৃহস্পতিবার দুপুর তিনটা বাংলাদেশ টাইম ভেনু দুবাই ক্রিকেট স্টেডিয়াম দুবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন